আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটা ব্লগ ভিডিওতে স্বাগতম কিউট ব্লগসে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গরমকালে একদম অসহ্য বিরক্ত তেতো হয়ে গেছি গরমে, রান্নাঘরে আসতেই ইচ্ছে করে না। তারপরেও রান্না না করলে যেহেতু খাওয়া হবে না, তাই রান্নাও করা লাগবে, খাওয়াও লাগবে, সব কিছুই চলা লাগবে। এখন তাই রান্না করতে চলে আসলাম। আর রান্না একটাই রান্না করব, মুরগির মাংস। আর ফ্রিজে এই মুরগিটা আমি এনে রাখছিলাম ঈদের বেলায়, ঈদের সময় রোস্টের মুরগি আনছিলাম, পাশাপাশি সেটাই রোস্টের ছোট একটা মুরগি অবশিষ্ট ছিল। আর রোস্টের জন্য মাংস কেটে নেওয়ার পর কলিজা, গিলা, পেঁপড়া, গলা, এই মাথা, এইসব কি সব মিলায়া এই মুরগিটা, তো এটাই রান্না করব আজকে। আমি আসলে গরমে এতটা অসহ্য লাগতেছে যে রান্না বান্না করতে ইচ্ছাই করতেছে না, তারপরেও তো খাওয়াই লাগবে, সেজন্য রান্না করতে চলে আসা। এখন এদিক রান্নাও করতেছি। আর রমজান মাসে একটু ছোলা বুট ছিল ফ্রিজে রাখা ছিল সিদ্ধ করে, সে বুটটাও ভাবলাম যে বেড়ে করি, ফ্রিজটাও দখল করে আছে, অন্য কিছু রাখা যাচ্ছে না, আর এই বুটটারও একটা ব্যবস্থা করি। এদিকে ছোলা বুটটাও রান্না করে নেবো, আজকে খাবো আমি। আমার ছোলা বুট খেতে খুবই ভালো লাগে। খালি ছোলা বুট বলেন, মুড়ি দিয়া বলেন, ভাত দিয়ে বলেন, যেভাবেই বলেন, ছোলা বুটটা আমার খেতে খুবই ভালো লাগে। বুন্দিয়ার সাথে বলেন, খুব ভালো লাগে। সেই জন্য ছোলা বুটটা আজকে দুপুরবেলা করলে ভালো হইতো। এখন আর কি করার, দুপুরবেলা গরমে বললাম তো কিছু করতে ইচ্ছা করে না, রান্নাঘরে আসতে ইচ্ছা করে না। এখন খাওয়া পেটের তাগিদে আসতেই হয়, রাতের বেলা তাই আসলাম। এখন আমি এরকম করে রান্না বান্না করে নেই। গরমে রান্নাঘরে কি বলবো, এত পরিমাণে অসহ্য তরকারির ঝাঁঝ চতুর্দিকে একেবারে মই মই করতেছে, আর বাহিরের বাতাসটা যেন তাপ এসে লাগতেছে, এত পরিমাণে গরম পড়ছে। আল্লাহ রহম করুক, রহমতের বৃষ্টি নামুক। এখন পর্যন্ত বৈশাখ মাসে একদিন মনে হয় ঝড় হয়েছে, আমার চ্যানেলে সে ভিডিও দেওয়া আছে লাইভ, আমি একদম সরাসরি ভিডিও করছি। এই ছাড়া আর আজ পর্যন্ত পহেলা বৈশাখ পার হয়ে যাচ্ছে, বৈশাখের অর্ধেক দিন চলে যাচ্ছে, তারপরেও আজ পর্যন্ত কোনো বৃষ্টির দেখা নাই, এমনটাই অবস্থা। আসলে বৃষ্টি না হলে এই পরিমাণে রোদের তাপমাত্রা থাকলে বাচ্চারা স্কুলে গেছে সেদিন আমার মেয়ে ফ্যান নষ্ট, কত কষ্ট হয়েছে, বাসায় আসার পর অজ্ঞান হওয়া ভাব, এইরকম অবস্থা। তা আসলে এই গরমটা যখন থাকে না, শীতকাল আসে, তখন আমরা গরম গরম বলি যে গরম আসে না কেন, গরম আসে না কেন। আর গরমকালে দেখেন আমরা শীত শীত করি যে এত গরম কেন, এত গরম কেন, দুই দিন বৃষ্টি হোক বৃষ্টি হোক এরকম করি। আর যখনই বৃষ্টি হয় তখনই আমরা বলি এত বৃষ্টি, তিতো হয়ে গেছি, কাপড় লাড়া যাচ্ছে না, বাইরে পা দেওয়া যাচ্ছে না, কাদা এই সেই, মানে আল্লাহ আমাদের মন পায় না, তো আমাদের মন পাবে কিভাবে? আমরা মন জয় করার মতো মানুষই না, মন থেকে সব কিছুকে আশা করি না যে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হচ্ছে হতে দেই, এটা করি না কখনো। আমরা শুধু ধৈর্য নাই, ধৈর্য সহ্য ছাড়া আমরা ধৈর্যের পরীক্ষা দিতেই পারি না। ধৈর্যের পরীক্ষা দিতে আমি মাঝে মাঝে চিন্তা করি যে পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয়েছিল তখন আল্লাহ, তখন যদি আমরা থাকতাম তাহলে সবাই মনে হয় রাজাকার হয়ে যেতাম। আমাদের যে মন মানসিকতার পরিবর্তন হয়ে গেছে এখন, সামান্য কিছু টাকার জন্য বা সামান্য কিছুর জন্য অনেক কিছু করতে পারে এখনকার যুগের মানুষ। সবার ইমান সবারই নষ্ট হয় নাই, সবারই নষ্ট হলে তো আর দুনিয়াটাই থাকতো না, কেয়ামত হয়ে যাইতো। অনেকেই আছে যে ইউটিউবে এসে বা ভিডিও দেখবে বা ই করবে, বলবে যে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম। আসলে সাবস্ক্রাইব করে তখন একটু পর, একদিন পর আপনার সাবস্ক্রাইবটা তুলে নেয়, মানে তারা আবার আনসাবস্ক্রাইব করে দেয়। কেন? সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে? তা তো লাগে না। আর সাবস্ক্রাইব যখন করছি, জবানের দাম দিছি, বললামও আমি সাবস্ক্রাইব করছি, তাহলে সেই সাবস্ক্রাইবটা তুলে নেওয়ার আবার কি হলো, আনসাবস্ক্রাইব করার কি হলো? ভালো লাগছে জন্যই তো সাবস্ক্রাইব করছেন, নাকি চলো না যে আমাকে করো বা আমি করি, এইভাবে আমি ভালো লাগে না আমার, বা এইসব আমি করিও না। আমার কথা হচ্ছে আমি ভিডিও বানাই, আমার ভালো লাগে, আমার সব কিছু মানুষের সাথে শেয়ার করতে ভালো লাগে। সেটা আমি রান্না করতেছি, যদি কোনো ভাবিরাও আসে রান্না দেখে বা তাদের সাথে পাশাপাশি গল্প করতে আমার খুব ভালো লাগে, সময়টাও আমার কাটে, আমার অনেক ভালো লাগে। তো সেটাই আপনাদের সাথেও গল্প করি, রান্না করি, আপনাদের সামনে শেয়ার করি, খুবই ভালো লাগে। এখন ভালোবাসাটা ভাগ্যের ব্যাপার, সবাই ভালোবাসা সবার পায় না। তো সেই আপনারা যদি ভালোবাসা দেন পাবো, না দিলে না পাবো, সেই জন্য জোর করার কিছু নাই। সবাই দেখেন আমার বুটটার কি অবস্থা। আসলে বুটটা মনোযোগ, আসলে যখন যে সময় খাওয়ার তখন সেই সময়ই খেতে হয়, নইলে সেটার স্বাদটা অনেক গুণেই কমে যায়। ছোলা বুটটা রমজান মাসেই বেশি স্বাদ লাগে, বেশি ভালো লাগে, এমনি সময় এত বেশি মনে হয় স্বাদ লাগে না। আমার আলু দেখেন এইভাবে রান্না করতে গিয়ে আলু সেদ্ধটাও করার মনে নেই যে একটু আলু দেবো বা একটু কিছু দিব, নইলে তো একেবারে বুটটা কেমন জানি হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এদিকে আমার মাংস রান্নাও প্রায় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আর যারা ভিডিও দেখতেছেন, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।